এই ছবিটা আঁকার সময় হয়তো আমি এমন একটা বিষয় খুঁজছিলাম যেটা খুব সাধারণ কিন্তু জীবন্ত। শালিকের শরীরের রং খুব একটা চড়া নয়, খুব আকর্ষণীয় নয়, কিন্তু রংটার মধ্যে একটা ভিন্ন রকমের আবেদন আছে। আর শালিক পাখির চোখে একটা বুদ্ধিমত্তা থাকে, একটা কৌতূহল থাকে। এই ছবিতে আমি চেষ্টা করছিলাম সেই অনুভূতিটাকে ধরতে। শালিকটা যেন শুধু বসে নেই, সে দেখছে, ভাবছে আর চারপাশ নিয়ে বোঝার চেষ্টা করছে। জল রং আমার কাছে সবসময় একটু আলাদা। এই মাধ্যম আপনি যতই পরিকল্পনা করে আঁকেন না কেন, শেষ কথা কিন্তু রং আর পানিরই। এই ছবিতে আপনি যদি ভালো করে তাকান দেখবেন কিছু জায়গায় রং খুব হালকা, আবার কিছু জায়গায় নিজের মতো করে রঙগুলো জমে গেছে। এটা কিন্তু নিখুঁত হওয়ার চেষ্টা নয়, বরং জল রঙের স্বাভাবিক চলার একটা অংশ। জল রংটা আমাদেরকে শেখায় ছেড়ে দেওয়ার মানসিকতা। সব কিছু নিজের নিয়ন্ত্রণে না রাখার চেষ্টা করে মাধ্যমটাকে একটু কথা বলতে দেয়া শেখায়। এই শালিকটার শরীরের বিভিন্ন জায়গায় সেই ছেড়ে দেওয়ার জায়গাটা কিন্তু খুব স্পষ্টভাবে দেখা যায়। আর এই ছবিতে আলো ছায়াও খুব একটা নাটকীয় নয়, এমন একটা বলা যায় যে এটা বিকেলবেলা অথবা সকালের দিকে আমরা যেমন দেখি শালিক পাখিগুলোকে, সেই রঙগুলোই এখানে বোঝানো হয়েছে। আর আমি এখানে ছায়া খুব শক্তভাবে আঁকিনি। আমি চাচ্ছিলাম শালিক পাখিটা কোনো প্রদর্শনীর আলোতে দাঁড়িয়ে আছে, বিষয়টা একদম সেরকম না। এটা ছিল নিজের জায়গায় থাকা একটা প্রাণ। আর এই ধরনের আলো ছায়ার কম্বিনেশনে আমরা যখন ছবি আঁকি, সেই জিনিসগুলো ছবিটাকে একটু নীরব করে তোলে। আর আমি বিশ্বাস করি নীরবতা অনেক সময় শব্দের চেয়ে বেশি কথা বলে। আজ আমি যেভাবে ছবি আঁকি, দুই বছর আগে কিন্তু সেভাবে ছবি আঁকতাম না। তখন হয়তো আমি আরও অনেক বেশি কম জানতাম, কিন্তু অনেক বেশি অনুভব করতে পারতাম। এই ছবিতে হয়তো কিছু জায়গা আছে যেগুলো আজ আমি অন্য রকমভাবে করতাম যদি আবার এই শালিক পাখিটা আঁকতাম, কিন্তু আমি সেই জায়গাগুলোকে বদলাতে চাই না, কারণ ওই ভুলগুলো, ওই অসম্পূর্ণতাগুলোই আমাকে মনে করিয়ে দেয় যে এই ছবিটা একটা নির্দিষ্ট সময়ের ফল, আর শিল্পী কখনোই সময়ের বাইরে গিয়ে তৈরি হয় না। আমি মনে করি একজন শিল্পী হিসেবে নিজের পুরনো কাজের দিকে ফিরে তাকানো খুবই জরুরি। এটা আমাদের আত্মসমালোচনা শেখায় না, শেখায় আত্মপরিচয়ও। এই শালিকটার দিকে তাকিয়ে আমি বুঝতে পারি আমি তখন খুব ধীরে ধীরে কাজ করতাম, আমি তখন ফলাফল নিয়ে এত বেশি ভাবতামও না হয়তো। আজ হয়তো আমি দ্রুত ভালো একটা ছবি আঁকতে চাই, কিন্তু এই ছবিটা আমাকে মনে করায় যে ভালো কাজ আসলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
যারা জল রং শিখেছেন কিংবা নতুন করে শিখতে চান তাদের জন্য এই ছবির কিন্তু একটা মেসেজ আছে। জল রঙে সব কিছু সবসময় নিখুঁত করার দরকার নেই। আপনার কাজ যদি আজকে একটু এলোমেলো হয়, দুই বছর পরে সেটাই হয়তো আপনার সবচেয়ে প্রিয় কাজ হয়ে উঠবে। যেমন এই শালিক পাখিটার ছবি আমার কাছে প্রিয়। আর সব ছবি আসলে শেখানোর জন্য না, কিছু কিছু ছবি তৈরি হয় সময় ধরে রাখার জন্য। এই শালিক পাখিটা আমার কাছে আজও অনেক বেশি শান্ত লাগে। সে খুব বেশি কিছু বলছে না, কিন্তু তার উপস্থিতি টের পাওয়া যায়, এরকম একটা ব্যাপার। আমি মনে করি শিল্পের কাজ অনেকটা এরকমই, সবসময় চেঁচিয়ে কথা বলার দরকার নেই, কখনো কখনো চুপচাপ থাকাটাই অনেক যথেষ্ট। আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আমি চাই আপনি আজ নিজের কোনো পুরনো একটা কাজের দিকে ফিরে তাকান। হতে পারে সেটা একটা ছবি, একটা লেখা, কিংবা আপনার জীবনের কোনো একটা সিদ্ধান্ত। সময় বদলায়, আমরা বদলাই, কিন্তু সেই মুহূর্তগুলো আমাদেরকে গড়ে তোলে। এই ভিডিওটা আমি কোনো টেকনিক শেখানোর জন্য বানাইনি, আমি জাস্ট আমার জীবনের খুব ছোট্ট একটা গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। দুই বছর আগের একটা জল রঙের শালিক যে আজও আমাকে থামতে শেখায়, দেখতে শেখায়, আর ধীরে চলতে হবে এই জিনিসটাই মনে করিয়ে দেয় বারবার। যদি এই ছবিটা বা এই কথাগুলো আপনার মনে সামান্যভাবে ভাবনার জাগরণ তোলে, তাহলে বুঝবো এই শালিক আজও নিজের কাজটা ঠিকই করে যাচ্ছে।